সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা মদিনার নববীর মসজিদে নামাজ আদায় করতেছেন, বাবা নামাজ আদায় করতেছিলেন। এমন সবাই বাচ্চা হুসাইন মসজিদে নববীতে আসার পরে আল্লাহর নবীর ঘাড় মোবারকে বাবা উঠে গিয়েছেন। আর যেমনই উঠে দেওয়া আল্লাহর নবী আমার বুঝতে পারলেন যে ইমামে হুসাইন আমার ঘাড়ে উঠে গিয়েছে। বেরাদার ও মুসলমান আমার আব্বা জান ভাইরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার ঘাড়ে বাবা আপনার বসে গেল, এমন সময় নবী আমার সেজদারত অবস্থায় আছেন। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এইভাবে আপনার যেন আপনার তাসবিহ পড়তে আরম্ভ করলেন। বাবা নবীর সাহাবারা তেনারা আপনার পিছনে ইক্তেদা করতেছেন, নামাজ সবাই আপনার সেজদায় রত আছে না। একবার দুইবার তিনবার এইভাবে আপনার পড়তে পড়তে বাবা একবার নয় দুইবার নয়, সেজদার মধ্যে 72 বার যখন সুবহান রব্বিয়াল আলা পড়া, আপনার সুবহান রব্বিয়াল আলা 72 বার যখন পড়বে একটা মানুষ কতক্ষণ সময় লেগে যাবে? হে মুসলমান বাবা জীবন ভাইরা আমার, দীর্ঘক্ষণ সময় হয়ে লেগে গেল। যখন আল্লাহর নবীর কাঁধ মোবারক থেকে ইমামে হুসাইন যখন আপনার নেমে গেলেন, এমন সময় আল্লাহর নবী আবার সাজদা থেকে বাবা মাথা তুললেন। আমার আব্বাজান ভাইরা, আমরা কিভাবে নামাজ পড়ি দেখুন। মসজিদে আপনার যাওয়ার পরে, মসজিদে আপনার যাওয়ার পরে পাল্লা পাল্লি দিয়ে আমরা নামাজ পড়ি। ওর আগে আমি বার হব, আমার আগে যেন না বার হয়। হে মুসলমান, যদি ওই ব্যক্তিটা আপনার পাল্লা পাল্লি দিয়ে যদি নামাজ পড়ে, আপনার সাজদা ঠিক হবে না, রুকু ঠিক হবে না, তাসবিহ ঠিক হবে না। নামাজ যখন রুকু ঠিক হলো না, সাজদা ঠিক হলো না, যখন আপনার তাসবিহ ঠিক হবে না, তখন কি আপনার নামাজটা ঠিক হবে নাকি? না না, নামাজটা আপনার ঠিক হবে না। এ মুসলমান, নামাজ পড়তে হবে ধীর স্থির ভাবে নামাজ পড়তে হবে। আপনার তসবিহ গুলান সম্পূর্ণভাবে আপনার উচ্চারণ করে আপনার আদায় করতে হবে, তবেই আপনার নামাজটা সম্পূর্ণ হবে। আর যদি আপনার খাটাখাট খাটাখাট করে আপনার সেজদা মেরে দিলাম, রুকুই চলে গেলাম, সেজদা মেরে দিলাম, তাড়াতাড়ি করে নামাজটা সমাপ্ত করলাম, কখন আজকের খড়িবোনার হাটে যাব, অমুক জায়গায় কখন যাব, বেরাদার বাবা জীবন ভাইয়েরা আমার, কেউ মনে করে আপনার যে আপনার যে ব্যাংকে যাব, এইভাবে আপনার চিন্তা ভাবনা করতে করতে, এ আপনার টাকার চিন্তা করতে করতে আপনার দেখা যায় জুম্মার নামাজটাও মুসলমান পড়ে না। আমার আব্বাজান ভাইয়েরা, বহু কষ্টে ইসলাম ধর্ম এসেছেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনাকে আপনার কারবালার ময়দানে আপনার শহীদ হতে হয়েছিল এই ইসলামকে জিন্দা করার জন্য। বাবা এ আমার আব্বাজান ভাইয়েরা, আমাদের কোনো কষ্ট নাই, আমাদের বাড়িতে খাবার মজুদ আছে, আমাদের বাড়িতে বিবি আছে, আমাদের বাড়িতে সন্তান আছে, আমাদের বাড়িতে আলমারিতে কাপড় ভরা আছে। আপনার সমস্ত দিক আল্লাহ পাক আমাকে পূরণ করে দেওয়ার পরেও সেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি না। আপনার মায়েরা বুকে হাত দিয়ে বলুন, ইমানদারি দিয়ে কথা বলবেন, সত্যিকারে বলবেন যে আপনার গ্রামে 90টা মেয়ে ছেলের, আপনার 100টা মেয়ে ছেলের মধ্যে 95টা মহিলা নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? নামাজ পড়ে না 95টা মেয়ে ছেলে। 5টা মেয়ে ছেলে নামাজ পড়ে, তাও 5টা খুঁজে পাওয়া মুশকিল। বাপেদের মধ্যে আপনার 100টার মধ্যে আপনার দেখা যাবে 85টা আপনার নামাজ পড়ে না। আপনার 15%, এটাও ভুল হচ্ছে, 90 আপনার শতাংশ আপনার লোক নামাজ পড়ে না, 10% লোক নামাজ পড়ে। আজকের আমাদের এই গরমের আবহাওয়া নিতে হবেই তো। আল্লাহ গজব দিবে কি দিবে না? বেরাদান ইসলাম, বাবা জীবন ভাইয়ের আমার, আল্লাহর শুকরিয়া আদায় করি না, আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই, যার কারণে আল্লাহর গজব আমাদের মধ্যে আসছে। হে মুসলমান, আমার আব্বাজান ভাইয়েরা, আমি আপনাদের কাছে বেশি উদাহরণ দিতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠিয়েছেন, জিন ইনসানকে মানুষকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর উপাসনা করার জন্য। সেই আল্লাহ পাকের ইবাদত করুন। আল্লাহকে কিভাবে পাওয়া যাবে, আল্লাহকে ডাকলে কিভাবে পাওয়া যাবে, সেই আপনি ব্যবস্থা করুন। আপনি মারা যাবেন, আপনাকে বাড়ির সম্মুখে বাহির করে দিবে। আপনার এই সুন্দর বালাখানা, আপনার সুন্দর বাড়িখানার ভিতরে আর ঢোকাবে না। হে মুসলমান, আপনি বলুন, আজকের যে এইখান থেকে এই গ্রামের তিনটি যুবক মারা গিয়েছিল, ওই তিনটে যুবক আপনার যখন বিদেশ থেকে নিয়ে আসা হলো, ওই বাগানে আপনার রাখা হয়েছিল, তাদের কি ঘরে নিয়ে যাওয়া হয়েছিল নাকি? তাদের ঘরে নিয়ে যাওয়া হয়েছিল? না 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 না, ওই আপনার বাইরে রেখে দিয়ে রাত 10টা পর্যন্ত 11টা পর্যন্ত আপনার লাশ পড়ে আছে। হে মুসলমান, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হলো ততক্ষণ পর্যন্ত মাটি হলো না। এ আমার আব্বাজান ভাইয়েরা, আপনাদেরকে বলি, আজকের ওই টাকার জন্য বিদেশ গিয়েছে খাটতে, ওই টাকা পয়সা উপার্জন করার জন্য গিয়েছিল, কিন্তু আজকের লাশ হয়ে ফিরে চলে আসলো। হে মুসলমান, কোনো মানুষ যদি হসপিটালে মারা যায়, ওই হসপিটাল থেকে নিয়ে আসার পরে আর বাড়ির ভিতরে তাকে ঢোকাবে না। তুমি তাতে মাস্টার হও, তুমি মেম্বার হও, তুমি আজকের প্রধান হও, তুমি এমএলএ হও, তুমি এমপি হও, তুমি বৈজ্ঞানিক হও, যেই হোক না কেন, তোমাকে আর বাড়ির ভিতরে ঢোকানো হবে না। তোমাকে উনানে বারান্দায় রেখে দেওয়া হবে। মানুষজন তোমাকে দেখতে আসবে, তোমাকে দেখার পরে আজকের তোমাকে মাস্টার বলবে না, তোমাকে গাজী বলবে না, তোমাকে হাজি বলবে না, শুধু তোমার নামটা হবে লাশ। আজকের ওই লাশটা যখন আপনি লাশ হয়ে যাবেন, আপনাকে গোরস্থানে নিয়ে যাওয়া হবে, মসজিদে এলান হবে, অমুক জনা মারা গিয়েছে, পৌঁছে যাও, লাশ চলে গিয়েছে, আর মাত্র 10 মিনিট সময় আছে জানাজার নামাজ পড়তে, তাড়াতাড়ি তোমরা চলে যাও। হে মুসলমান, আজকের এই সুন্দর বাড়ি, আজকের এই সুন্দর বাড়ি, এই বাড়ি আপনার থাকবে না, এই পালাং আপনার থাকবে না, মাঠে আপনার কবর আমার আপনার জন্য চিরস্থায়ী ঘর। হে আমার আব্বাজান ভাইরা, আজকের টাকার গরম, পয়সার গরম, জমি জায়গার গরম কবরে আপনার চলবে না, কবর আপনাকে ছাড় দিবে না। আপনার যদি ইমান আমল ঠিক থাকে, আপনার যদি নেকি থাকে, আপনার ইমান যদি মজবুত থাকে বাবা, তাহলে কবর আপনার জন্য ভালাই হয়ে যাবে, আর নচেত আপনার জন্য বড় কঠিন হয়ে যাবে। এই কবরকে সুন্দর করার জন্য, এই কবরকে আজকের আপনি সুন্দর করার জন্য আপনার ইবাদত করতে হবে, আল্লাহকে ডাকতে হবে, রাসূলের উপরে দরুদ পড়তে হবে। আমার আব্বাজান ভাইরা, আপনাদের শোনা কথা, আপনাদের জানা কথা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আপনার ওসিয়ত করে গিয়েছিলেন। তিনি ওসিয়ত করেছেন কি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ও আলী, আমার যখন ইন্তেকালটা হয়ে যাবে, আমার জানাজাটা রাত্রে সমাপ্ত করে দিবি, আমার লাশটা যেন কেহ না দেখে। হে বেরাদার বাবা জীবন ভাইয়েরা আমার আপনার মরণ যদি চলে আসে, আমি আপনি বলতে পারবো না কখন কবে মরণ আসবে, কোন সালে আসবে, কোন মাসে আসবে, কোন তারিখে আসবে, রাত্রে আসবে না দিনের বেলা আসবে না দুপুরে আসবে না বৈকালে আসবে, আমি আপনি কেহ জানি না।
এই সমস্ত খবর আমার নবীকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন কি দেননি? একটি বলুন ইমানের সহিত। আল্লাহ পাক আমার নবীকে জানিয়ে দিয়েছেন। হে মুসলমান, আল্লাহর নবী দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ডেকে বলতেছেন, হে আমার কলিজার টুকরা ফাতেমা, আমি নবী তোমাকে একটু জানিয়ে দিতে চাই, আমি নবী চলে যাব দুনিয়া থেকে, আমি নবী বিদায় নিয়ে নিব, আমি নবী চলে যাব। বেরাদার যখন এই কথা বলা, মা ফাতেমা যেন আপনার কান্নায় লুটে পড়লেন। এইরকম কথা বলছেন কেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি চলে যান আমরা কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো? ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন আমাদের আশ, আমাদের চোখের ঠান্ডা, আপনি আমাদের মনের সান্ত্বনা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি চলে যান আমি ফাতেমা শুধু নয়, আমার হাসান হুসাইন কেমন করে থাকবে? হে মুসলমান, বলতে বলতে আপনার অনেক দূরে চলে গেলাম। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবী আমার ডেকে বললেন, ও ফাতেমা, আরেকটা খবর তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছিল, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আল্লাহর নবী গায়বের সংবাদ দিতে কৃপণতা করেন না। আল্লাহর নবী আমার বললেন, ও ফাতেমা, তোমার কান্ডা আমার সম্মুখে নিয়ে এসো। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্ডা যখন বাবা আপনার নিয়ে আসলেন, নিয়ে আসার পরে নবী আমার বললেন, ও ফাতেমা, আমি দুনিয়া থেকে চলে যাব বটে, আমি যাওয়ার পরে তোমার 6 মাস পরে তোমার ইন্তেকালটা হবে, তোমার ইন্তেকাল হবে। হে মুসলমান, আল্লাহর নবী দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, 6 মাস পরে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, দিদার হবে।